এগুলো কার পা দেখা যায় রে? কার পা রে এগুলো? এই যে মদন বাবু, মদন বাবু, কটা বাজে এখন? 9:45 হলো। ও মদন, 9:45 বাজে, উঠবে না? এই যে তোমার কি এখনো গুড মর্নিং হয়নি? মদন, এই মদন, এখনো গুড মর্নিং হয়নি? কাজকর্ম নেই নাকি? এই যে খোকা, উঠবে না? মদন, সারাদিন ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে দিলে হবে? এই যে বাবু মশাই, গরমকাল চলে এলো, এখনো তুমি কম্বল গায়ে দিয়ে ঘুমিয়ে আছো? তোর গাটা কি গরম রে। এই যে উঠবি না? ও লালু বাবু, লালু বাবু, ও লালু বাবু, এই যে মহাশয়, এই যে দুই ভাই মিলে মজার ঘুম। এ বাবা, এ বাবা, এ বাবা, উঠবে না লালু? ও লালু, লালু, এ লালু, লালু, ও লালু, উঠো, গুড মর্নিং। 9:45 বেজেছে, উঠবে না? তোমাদের দুই ভাইয়ের এখনো সকাল হয়নি? এই যে আলসে মদন, ও লালু, ওঠো, এই যে ওঠো লালু, লালু ওঠো। এই যে, এই তুই উঠিস নি এখনো? এই যে, এই মদন, মদন, এই যে, এই দেখুন এর ঘুম, এর ঘুম দেখুন, এই দেখুন চোখ খুলতে নারাজ। এই যে, এই যে, ঘুমিয়ে থাক, ঘুমা, ঘুমা, তুইও ঘুমা।